রাঙামাটি জেলা সড়ক পরিবহন মালিক গ্রুপের প্রথম সভা। বৃহত্তর চট্টগ্রাম জেলা ট্রাক মালিক সমন্বয় পরিষদ ও বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতির অন্তর্ভুক্ত রাঙামাটি জেলা সড়ক পরিবহন মালিক গ্রুপ তথা ট্রাক মালিক সমিতির অন্তর্বর্তীকালীন কার্যকরী পরিষদের প্রথম সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার রিজার্ভ বাজার নিচের রাস্তায় ট্রাক মালিক সমিতির কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় সমিতির সভাপতি মোহাম্মদ জাহিদুল আলম চৌধুরীর সভাপতিত্ব ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুর রহিম আকাশের সঞ্চালনায় সিনিয়র সহসভাপতি বিমল বড়ুয়া, সহসভাপতি মোহাম্মদ আবু সৈয়দ, মোহাম্মদ সেলিম কোম্পানি, মোহাম্মদ ইসমাইল, মোহাম্মদ সোলাইমান ও মোহাম্মদ ওমর ফারুক, যুগ্ম সাধারণ সম্পাদক শাহরিয়ার আদনান ফাহিম, সহ সম্পাদক মোহাম্মদ আব্দুর রহিম, অর্থ সম্পাদক রঞ্জিত বড়ুয়া, সাংগঠনিক সম্পাদক শঙ্কদেশ বড়ুয়া ও তোফাজ্জল হোসেন মানিক, দপ্তর সম্পাদক মাইনুদ্দিন চৌধুরী রনি, সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ সোহেল, কার্যকরী সদস্য মোহাম্মদ আবুল কালাম, মোহাম্মদ ইকবাল কোম্পানি, মোহাম্মদ হারুন, মোহাম্মদ স্বপন বিয়াত, মোহাম্মদ ইদ্রিস, সুজিত কুমার বড়ুয়া উপস্থিত ছিলেন। এ সময় সমিতির সভাপতি মোহাম্মদ জাহিদুল আলম চৌধুরী বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। রাঙামাটি জেলা সড়ক পরিবহন মালিক গ্রুপের আজকে আমাদের যে অন্তর্বর্তীকালীন কমিটি গঠন করা হয়েছে, আজকে আমাদের এই অন্তর্বর্তীকালীন কমিটির প্রথম সভা আজকে আমরা শেষ করলাম, প্রথম দফা শেষ করলাম। দ্বিতীয় অধিবেশন কিছুক্ষণ পর আরম্ভ হবে। আপনারা জানেন, এটা খুব একটা ঐতিহ্যবাহী সংগঠন। এই পরিবহন থেকে পুরো বাংলাদেশে পণ্য রপ্তানি হয়, আমদানি হয়। আজকে আমরা এই পরিবহন সেক্টরকে সুন্দরভাবে সাজাবার জন্য আমরা দায়িত্ব নিয়েছি এবং যারা আমাদের এই কমিটির মধ্যে আছে সবাই আমার সাথে একত্রিত বোধ করেছে। এই কমিটিকে সুন্দর এবং আগামী দিনে আরও এগিয়ে নেওয়ার জন্য আমরা অঙ্গীকার করেছি এবং আজকে যারা মালিক আছে ওরাও অঙ্গীকার দিয়েছে এই সমিতিকে আমরা এগিয়ে নেওয়ার জন্য। আমি আর বিশেষ কিছু বলবো না। এই।
Desk report, C H T T V.